হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা অনেকে রাজশাহীর আমের গল্প শুনেছি, কিন্তু আমাদের ফরিদপুরে গড়ে উঠেছে রাজশাহীর মতন বিশাল পরিসরে এরকম আমের বাগান। আর আপনারা যারা অনেকেই বাজার থেকে আম কিনতে ভয় পান যে ফরমালিন থাকবে বা ফ্রেশ আম খুঁজে পান না, তাদের জন্য আমরা এই আম বাগানের সন্ধানটা আজকে দিতে চাচ্ছি। আপনারা এই বাগানে আসলে আপনাদের পছন্দ মতন আম গাছের থেকে ছিঁড়ে আপনারা ওনাদের কাছ থেকে কিনে নিয়ে যেতে পারবেন। আর এই বাগানে এসে আপনারা যারা কাঁচা আম পছন্দ করেন, আপনারা এখান থেকে গাছের থেকে ছিঁড়ে কাঁচা আম মাখিয়ে এখানে বসে খেয়ে যেতে পারবেন। আজকের এই পুরো আম বাগানের গল্পটি আপনাদের সাথে শেয়ার করব এবং এই যেই ভাই এই তরুণ উদ্যোক্তা এই বাগানটা গড়ে তুলেছেন তার সঙ্গে কথা বলবো। মনে হইতেছে আমরা রাজশাহীর কোনো বাগানে এসেছি, কিন্তু না, এটা রাজশাহী না, এটা ফরিদপুরের মধ্যেই এই আমাদের এক তরুণ উদ্যোক্তা ভাই উনি গড়ে তুলেছেন এই বিশাল এই আম বাগান। এই আম বাগানে আসলে আপনার এক মুহূর্তের জন্য মনে হবে না যে আপনি ফরিদপুরে আছেন, আপনি মনে হবে যে আপনি রাজশাহীর কোনো আম বাগানে ঘুরছেন। দেখেন দেখেন কত ছোট ছোট গাছ, আমি এখানে দাঁড়িয়ে হাঁটতে পারতেছি না। এখানে আমার মানে ভিডিও করার জন্য আমি মানে বসে বসে আমার এক হিসেবে যাইতে হচ্ছে। দেখেন কত ছোট ছোট গাছে কি পরিমাণ আম ধরেছে, বেতলের মতন। আপনারা যারা বেতল চেনেন তারা বুঝবেন, দেখেন বেতলের মতন একদম কি পরিমাণ আম এখানে ধরেছেন। আপনারা যারা কাঁচা আম পছন্দ করেন আপনারা এখানে আসতে পারেন এবং এখান থেকে এই আম ছিঁড়ে ছিঁড়ে আপনারা এই কাঁচা আমগুলা খেতে পারবেন। দেখেন এখানে বিভিন্ন জাতের আম রয়েছে। দেখেন এই যে এটা আবার অন্য জাত, এটা এটার নাম নাকি ব্যানানা ম্যাঙ্গো নাকি, হ্যাঁ ব্যানানা ম্যাঙ্গো, একদম ব্যানানার মতন। দেখেন কি সুন্দরভাবে ঝুল আছে, দেখেন দেখেন এই যে এটাও ব্যানানা ম্যাঙ্গো। দেখেন এই আমি এই সাইড থেকে হাঁটতেছি, ওই সাইডে দেখা যাচ্ছে না। এটা তার মানে কত বড় একটা আম বাগান, মনে হচ্ছে রাজশাহীতে এসে। আমরা রাজশাহীর অনেক গল্প শুনেছি টিভিতে, সোশ্যাল মিডিয়ায় আমরা অনেক আমের বাগান দেখেছি, কিন্তু সরাসরি কখনো এত বড় আম বাগানে আমার আমার আসা হয় না। আমি এমনি হয়তো বা ছোটো ছোটো আম বাগান দেখেছি ফরিদপুরে, কিন্তু এত বড় বিশাল পরিসরে আম বাগান ফরিদপুরের মধ্যে আছে এটা আমার আগে জানা ছিল না। আমার এক ভাই আমাকে সন্ধান দিল, আজকে আমি নিজে এসে আমার নিজে আমি অবাক হয়ে গেলাম, এত বড় বিশাল আম বাগান। দেখেন দেখেন কত সুন্দর আমগুলো ধরে আছে। দেখেন এই দেখেন এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। দেখেন আমি কত সময় যাবত এটা সামনের দিকে কিন্তু শুধু আগাচ্ছি, কিন্তু এই বাগানে শেষ দেখার কোনো উপায় নাই। মানে তার মানে কত বড় আম বাগান। দেখেন এই আম বাগানটা আমাদের ফরিদপুরের মধ্যেই, কোমরপুরে এই আম বাগানটা আমাদের এক তরুণ যুবক উদ্যোক্তা এটা এই আম বাগানটা গড়ে তুলেছেন। আজকে আমরা এই আম এই তরুণ উদ্যোক্তা ভাইয়ের সাথে একটু কথা বলবো, আপনারা তার মুখ থেকে শোনেন এই আম বাগানের পিছনের গল্প। ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনি আপনার পরিচয়টা দিবেন।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ ইমন ফকির। আমি পড়ালেখা করি, পাশাপাশি চাকরি করি, পাশাপাশি আমার বাবার দোলাতে এই বাগানটা করা।
ছোটকাল থেকে বাগানটা দেখে আসতেছি, আমার দাদা অনেক খাটাখাটনি করছে, এখন আমি বাসায় কেউ নাই, আমি বাগানটা পুরো দেখভাল করি। অনেক কষ্টের পর কিছু কিছু আম আমরা ফলাইতে পারছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা অনেক মেহনতের পর আল্লাহর রহমত, আল্লাহর অসিক দয়া যে আমগুলা হয়েছে আপনাদের দোয়ায়।
হ্যাঁ, কতদিন যাবত এই আম বাগানটা আপনারা আর কি তৈরি করছেন? এই গাছগুলো আর কি কতদিন হয়েছে এই গাছগুলো লাগানো হয়েছে?
এটা আপনার গাছগুলো রোপণ করা হয়েছে সাত আট বছর হয়েছে মেবি।
সাত আট বছর। মানে এমন ফলন কি আপনারা আগে কোনো বছর পাইছেন নাকি এই বছরই প্রথম এমন ফলন পেলেন?
এইবার একটু গাছ বড় হয়েছে, ফলন একটু বেশি হয়েছে আর কি।
ও, তার মানে বলা যায় যে এইবার আপনারা এত এত পাঁচ সাত বছর যাবত এই আম বাগানটা করেছেন, আশা আশা অনুযায়ী ফল আপনারা পান নাই, কিন্তু এই বছর আপনারা আশা অনুযায়ী অনেক ফল পাইছেন। আশা করা যায় এই বছর আপনারা আর কি আম বাগান করে লাভবান হবেন, এই তো?
জি জি।
যাক, ভালো লাগলো। আচ্ছা, এখানে কোন কত জাতের আম আছে আপনি কি বলতে পারবেন?
এখানে আপনার বাড়ি ফোর আছে, ব্যানানা আছে, আমরুপালি আছে, গোলমতি আছে। আপনি এটা দেখতেছেন, এটা হলো আপনার ওই এটা কি আম, এই যে একটা সিয়াম, এটা হলো কালার, এটা পুরো কালার লাল হয়ে যাবে, যেখানে বড় হবে পুরো কালার হয়ে যাবে।
এটা এটা লাল হয়ে যাবে। দেখেন দেখেন কি সুন্দর বেতলের মধ্যে ধরে আছে।
এটা হলো ল্যাংড়া বলে, এটা ল্যাংড়া, হ্যাঁ ল্যাংড়া।
এটা হলো ল্যাংড়া আম, দেখেন দেখেন কত সুন্দর ধরে আছে। আবার আরেক সাইডে দেখলাম ওই যে লম্বা লম্বা ব্যানানার মতো, ওইটা নাকি ব্যানানা ম্যাঙ্গো না?
জি, ওটা আটি হয় না, ওই আমি আটি খুবই কম হয়, একদম চিতলা এবং খাইতে খুবই সুস্বাদু।
ওইটাকে ওই আমি আটি, ওইটা হলো ব্যানানা ম্যাঙ্গো,
এই এই বাগানে যতগুলো গাছ আছে আপনি কোনো আম ছেড়ে কোনো আম কমতি কেউ দিতে পারবে না, সবই হান্ড্রেড হান্ড্রেড মিষ্টি হবে।
মানে সবগুলো আর কি মিষ্টি হবে। আপনারা তো এইগুলো আর কি কাঁচা পাকার পরে এগুলো বাজারজাত করবেন, তাই তো?
জি জি, পাকার পর বাজারজাত করবো।
আচ্ছা, যদি আপনাদেরকে কেউ যদি মনে করেন যে না আমাদের অনেক পরিমাণ আম লাগবে বা আম ব্যবসা করে থাকেন, যদি ধরেন এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা এখান থেকে আম নিতে পারবেন।
হ্যাঁ
এখানে হিউজ পরিমাণ আম আছে, আপনারা আপনাদের চাহিদা মতন আপনারা নিয়ে যেতে পারবেন। আবার আবার অনেকে আছে ধরেন বাইরে থেকে বাজার থেকে আম কিনে কিনে খাইলে অনেকে টেনশনে থাকেন যে না ফরমালিন থাকে বা কি থাকে, কিন্তু আপনারা যদি মনে করেন যে না আমরা এইখানে এসে বাগান ঘুরে দেখে বাগান থেকে আম কিনে নিয়ে দেবো সরাসরি, আপনারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করে এখানে এখানে এসে আপনারা নিয়ে যেতে পারবেন।
জি জি জি, আমি আমি গেছে বারও বিক্রি করা হয়েছে এক বাসা আম গাছে থেকে ছিঁড়ে নিয়ে ওনারা আর কি গেছে
আপনাদের এখানে আরেকটা সুযোগ আছে, আপনারা এখানে গাছের থেকে ছিঁড়ে আপনার এই আমগুলো নিয়ে যেতে পারবেন পছন্দ মতো, আপনাদের পছন্দ মতো।
পছন্দ মতো আর কি।
আপনারা যেই জাতের আম পছন্দ করেন আপনারা সরাসরি এসে গাছের থেকে ছিঁড়ে আপনারা এই আমগুলো নিয়ে যেতে পারবেন। তবে চলুন আরেকটু আমরা ঘুরে দেখি এখানে। আচ্ছা, আপনি আপনার লোকেশনটা যদি একটু দিয়ে দিতেন, আপনারা অনেকে হয়তো বা লোকেশনের জন্য ই করবে।
এই উত্তর উত্তর কোমরপুর খাবারই গোরস্থানের পাশ দিয়ে যে রিটার্স নাম দেখে ওইখানে বললেই আমার বাগান সবাই দেখাই দিবে, উত্তর কোমরপুর খাবারই।
সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।